নমস্কার সকলকে জানাই শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা। আজকের আকাশটা খুবই সুন্দর হয়েছে। এই যে পড়ন্ত বিকেলবেলা সূর্য ডোবার সময় গোধূলি লগ্নে আকাশ একদম সোনালি মেঘে সেজে উঠেছে। আর সেই সময় চলে এসেছি আমি ছাদ বাগানে, আর এই সুন্দর দৃশ্য দেখে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, পশ্চিম আকাশে সূর্য ঢলে পড়েছে, আর সেই সূর্যের আলোর ছটায় মেঘ সুন্দর সেজে উঠেছে। কি সুন্দর লাগছে এই পড়ন্ত বিকেলে চলে এসেছি ছাদ বাগানে। এই যে রঙ্গন ফুল, মানে মাধবীলতা, যে সোনালি মেঘের মাঝে আমার নাগ চম্পা ফুল, কি সুন্দর লাগছে এদেরকে দেখতে। ক্যান্ডি বাবু আমাদের ছাদে ঘুরে বেড়াচ্ছে। আজকে একটা ড্রাগন ফুল ফুটবে। এই যে সুন্দর চোখ মেলা শুরু করেছে, পাপড়ি খুলতে শুরু করেছে, আজকে রাতেই ফুটবে। এই যে সারি সারি নাগ চম্পা, কি সুন্দর লাগছে। এই সুন্দর বিকেলে আমার ছাদ বাগানের সৌন্দর্য শেয়ার করলাম। যে সুন্দর লাগছে দেখুন, আকাশটা একবার দেখুন, এই যে সুন্দর সুন্দর জবাদের সাথে পড়ন্ত বিকেলে এরা বুঝতে শুরু করে দিয়েছে। এই যে চোখ বোঝা শুরু হয়ে গেছে এদের, এরা বুঝতে শুরু করে দিয়েছে। আর ড্রাগন ফুলটা ফোটা শুরু করেছে, এটা রাত্রে ফোটে, ওই জন্য কেবল শুরু হয়েছে। আর দিনে ফোটা ফুলগুলো সবই বুঝে গেছে, যে জবা বুঝে গেছে, এটা মোটামুটি ঠিক আছে। আর এই নাগ চম্পাগুলো দু তিন দিন থাকে একবার ফোটার পরে, ওই জন্য ঠিক আছে। এই যে সারি সারি নাগ চম্পা, আমার ছাদ বাগানের শোভা, সারা বছর এরা ফুল দেয়, খুবই সুন্দর লাগে দেখতে। এই যে তো ছাদ বাগানে এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই সুন্দর প্রাকৃতিক দৃশ্যের সাথে আমার ছাদ বাগানের ফুলগুলিকে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন আপনারা সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।